ওম নমস্তে সকল মিত্রগণ, আশা করি সকলেই ভালো আছেন। আমিও পরমেশ্বরের কৃপায় ভালো আছি। ওম তৎসৎ। হরি ওম, হরি ওম, হরি ওম। প্রথমে আমাদের উপনিষদ সম্বন্ধে সংক্ষিপ্ত আলোচনার প্রয়োজন। আমরা হয়তো অবগত আছি বা সকলেই জানি উপনিষদ কাহাকে বলে। তদপেক্ষা আমি আবার সেই আলোচনাটুকু পুনরায় করতেছি। যেরূপ হিমালয়ের গঙ্গোত্রী সরোবর থেকে নির্গত হয়ে ভাগীরথী গঙ্গারূপে প্রবাহিত হয়, তদ্রূপ মহর্ষি দয়ানন্দ সরস্বতী রচিত গ্রন্থসমূহে প্রদত্ত সিদ্ধান্ত সমূহ তার ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং বেদ এবং ঋষিদের গ্রন্থসমূহেরই প্রতিফলন। একইভাবে আমরা যখন উপনিষদের দৃষ্টিপাত করি, তখন এই এগারোটি বৈদিক উপনিষদ আমাদের গভীর অন্ধকারে প্রদীপের ন্যায় পথ প্রদর্শন করে। উপনিষদের এই যাত্রা বাইরে থেকে অভ্যন্তরের দিকে যাত্রা। উপশব্দের অর্থ হল সমীপে বা নিকটে বা কাছে, আর নি শব্দের অর্থ হচ্ছে নিশ্চিত রূপে, এবং সদ শব্দের অর্থ হচ্ছে বসা। অর্থাৎ যে বিদ্যার দ্বারা ব্রহ্মের সমীপে বা ব্রহ্মের কাছে নিশ্চিত রূপে বসা যায়, সেই বিদ্যাকে বলা হয় উপনিষদ। উপনিষদের একটি অর্থ হল রহস্যময় বিদ্যা। উপনিষদের অন্য নাম হল ব্রহ্মবিদ্যা। অর্থাৎ ব্রহ্মের স্বরূপ জানার ও সমাধি অবস্থা অথবা মোক্ষ অবস্থার আনন্দ প্রভৃতি আশ্চর্য পরম ব্রহ্ম প্রাপ্তির বিধিবিধান।
আত্মা ও পরমাত্মার স্বরূপ, শ্রেয় মার্গ প্রেয় মার্গ, পরাবিদ্যা ও অপরাবিদ্যা ইত্যাদি অত্যন্ত সূক্ষ্ম, গম্ভীর এবং আধ্যাত্মিক বিষয়ের বর্ণনায় উপনিষদ সমূহ পরিপূর্ণ। ন্যায় দর্শনের ভাষ্য করতে গিয়ে মহর্ষি বাৎসায়ন লিখেছেন, আধ্যাত্মিক শাস্ত্র যেমন উপনিষদ, এক বাক্যে বললে অধ্যাত্ম বুঝতে হলে উপনিষদের অধ্যয়ন অত্যাবশ্যক। চতুর চতুর্বেদের মুখ্য উদ্দেশ্য বা অন্তিম প্রয়োজন হচ্ছে ঈশ্বর প্রাপ্তি বা উপনিষদেই তা পরিস্ফুটিত হয়। তাহলে আমরা বুঝলাম উপনিষদ শব্দের অর্থ হচ্ছে, উপশব্দের অর্থ হচ্ছে কাছে, নি শব্দের অর্থ হচ্ছে নিশ্চিত রূপে, আর সদ শব্দের অর্থ হচ্ছে বসা। অর্থাৎ উপনিষদ শব্দের অর্থ হচ্ছে নিশ্চিত রূপে পরম ব্রহ্মের কাছে বসা। ন বিত্তে ন তর্পণীয় মনুষ্য, এই বাক্য বলে পূর্বজ ঋষিগণ আমাদের পুরো ভৌতিক জীবনের প্রভাবকে শুদ্ধ করেছেন এবং ইহ চেদ বেধিদ অত সত্যমস্তি ন ছেদ বেধীন মহতি বিনষ্টি, একথা কেবল বলে না, কেবল মানব মাত্রই সর্বোত্তম লক্ষ্য স্পষ্ট করেছেন। অধিকন্তু ব্রহ্মের অপ্রাপ্তিতে দুঃখময় সংসার সাগরে বারবার ফিরে আসার সতর্কবার্তাও দিয়েছেন। মান্ডুক্য উপনিষদের দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় বল্লীর চার নং শ্লোকে বলছেন, ধ্যানের গৃহতম বিধিকে স্বরসন্ধানের মৌলিক বা লৌকিক উদাহরণ দ্বারা স্পষ্ট করে বলা হয়েছে, প্রণব ধনুস্বর হি আত্ম ব্রহ্ম তলক্ষ্য মুচ্যতে অপ্রমেত্তেন ভেদবয়ং সর্বোত্তম ভবেত। অর্থাৎ এই যে ওমকার বা প্রণব, জীবাত্মা হলো বান এবং সেই ব্রহ্মকে লক্ষ্য বলা হয়, তাকে আলস্য রহিত চিত্তে ভেদ করতে হবে। বাণের মতো লক্ষ্য বা ব্রহ্মে একাগ্র তন্ময় হতে হবে। মুসলিম মুসলিম শাসক শাহজাহানের জ্যেষ্ঠ পুত্র আওরঙ্গজেবের ভাই দারাশিকুহ বিদ্যার বৈশ্বিক কেন্দ্র কাশী অর্থাৎ বারাণসী থেকে বিদ্বানদের আমন্ত্রণ করে এই বেদান্ত শাস্ত্র উপনিষদ অধ্যয়ন করতেন। এর দ্বারা প্রভাবিত হয়ে তিনি নিজেই এর ফারসি ভাষায় অনুবাদ করে বৈদিক ধর্মের প্রতি উন্মুখ হয়ে উঠেছিলেন। এর ফলস্বরূপ অনেক বিদেশি মনীষীর ভারতীয় আধ্যাত্মিক শাস্ত্রসমূহের প্রতি দৃষ্টি আকর্ষিত হয়। তারা উপনিষদাদি আধ্যাত্মিক শাস্ত্রের স্বাধ্যায় করতে এবং অন্য ভাষায় অনুবাদ করতে সচেষ্ট হন। The World as Will and Responsion Responsion নামক চমৎকার একটি গ্রন্থের লেখক জার্মান দার্শনিক আর্থুর স্কোপেনহাওয়ার এর মতে উপনিষদ এবং অন্য প্রাচ্য দার্শনিক গ্রন্থসমূহ তাকে জীবনের উদ্দেশ্য উচ্চতর পথ দেখিয়ে দিয়েছে। তিনি একবার বলেছিলেন, এটি আমার জীবনের একান্ত, এটি হবে আমার মৃত্যুরও একান্ত। যদি আমি কোথাও থেকে শান্তি পেতে পারি তবে তা শুধুমাত্র উপনিষদ থেকেই। যখন সংসারে ধন ধান্য রাজ্য সমৃদ্ধির বাসনায় পিতা মাতা সহোদর ভাই বোন আত্মীয় স্বজনদের চলে বলে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে এবং রাশিয়া ও ইউক্রেন যুদ্ধের কারণে হাজার হাজার মানুষের সংহারের মতো দুঃখজনক ঘটনার কথা শোনা যায়, তখন আমাদের গর্ব হওয়া উচিত যে আমাদের পূর্বজ মুনি ঋষিগণ সহস্র বছর পূর্বে ঈশোপনিষদের প্রথম মন্ত্রে বলেছেন, ঈশাবাস্যম ইদম সর্বম অৎকিঞ্চিত জগত্তেন জগৎ তেন ত্যক্তেন ভুঞ্জিতা মা গীদ কশ্চিদনম। এখানে অপরের ধন হরণ না করার পবিত্র উপদেশ দিয়ে আমাদেরকে পরমেশ্বরের সর্বব্যাপকতার স্মরণ করিয়ে স্বীয় লালসার বিরাম লাগানোর নির্দেশ দিয়েছেন। মহর্ষি যাজ্ঞবল্ক্য নিজের পত্নীকে আত্মনস্থ কামায় সর্বম প্রিয় ভবতি এই বাক্য বলে সকল সাংসারিক সম্বন্ধের বাস্তবিকতার সাথে পরিচয় করিয়েছেন। এ হচ্ছে উপনিষদের সংক্ষিপ্ত পরিচয়। তা আজ এই পর্যন্তই। আগামী পর্বে আলোচনা হবে ঈশাবাস্য উপনিষদের অষ্টম মন্ত্র নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন সকলে। আর কমেন্ট বক্সে আপনাদের জিজ্ঞাসা বা জানার ইচ্ছা হলে জানাবেন। আমি সনাতন শাস্ত্রীয় গ্রন্থ থেকে আমার সাধ্য অনুসারেই উত্তর দেওয়ার প্রয়াস করব। ধন্যবাদ সকলকে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।